বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করছি পরম করুণাময়। আজকে আমি সাধারণ গণিত অনুশীলনী 3.4 উৎপাদকে বিশ্লেষণ করো। এই অধ্যায়টি অনেক দুর্বল ছাত্রছাত্রী যারা আছে তারা কিন্তু করতে চায় না। এই চ্যাপ্টারের অঙ্কটি হচ্ছে একটি ভিন্ন ধরনের, এটি উচ্চতর গণিতের সূত্র প্রয়োগ করে তার সমাধান করতে হয়। তাই আজকে আমি আবারও তোমাদের বোঝার সুবিধার্থে এটি বোঝাবার চেষ্টা করেছি। দেখো যে অনুশীলনী 3.4 এবং বক্সের একটি অঙ্ক করে দিচ্ছি। এখানে বক্সের কাজ দেখো, ক এর বক্সের কাজ ক এর উৎপাদক বিশ্লেষণ করো। যেমন হচ্ছে তোমার x cube minus 21x minus 20। এখানে তোমার দেওয়া আছে যে এক্স কিউব উৎপাদকে বিশ্লেষণ করো, এতকে উৎপাদকে বিশ্লেষণ করো, বিশ্লেষণ করো। এখানে দেখো যে বক্সের কাজ এখানে দেওয়া আছে x cube minus 21x minus 20। এখানে এই অঙ্কটিকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, যেখানে এখানে পাওয়ারের ক্রম ঠিক নেই, এখানে আছে এক্স কিউব আর এখানে আছে এক্স এর পাওয়ার ওয়ান, এখানে আছে তোমার ধ্রুব রাশি, এটিকে সাধারণভাবে মিডল ফ্যাক্টর করা যায় না। কাজেই আমরা এটিকে উৎপাদকে বিশ্লেষণ করার জন্য আমরা প্রথমে ধরব, ধরি ফাংশন অফ, ধরো যে ফাংশন অফ তোমার এখানে ধরলাম এক্স ইকুয়াল টু, যেহেতু রাশিটির মধ্যে এক্স আছে তাহলে এক্স কিউব ইকুয়াল টু তোমার 1 21x minus 20। এখন যে ফাংশনটি আমরা ধরলাম এটিকে তোমরা যে কোনো মূলে, যেমন স্বাভাবিক সংখ্যা 1, 2, 3 বা -1, -2, এরকমভাবে তুমি স্বাভাবিক সংখ্যাগুলো এই ফাংশনের ভিতরে বসিয়ে দেখবে যে কোন সংখ্যাটা বসালে এই ফাংশন অফ এক্স এর মান শূন্য হয়। তাহলে আমরা যেহেতু এর মাইনাস আছে, আমরা একটা মাইনাস বসিয়ে দেখি যে -1, -1 এখানে বসালে আমরা এক্স এর পরিবর্তে ফাংশনে মাইনাস অফ ওয়ান বসালাম, তাহলে আমরা দেখি যে এই ফাংশনটি শূন্য হয় কিনা। তাহলে -21 -1 বসালাম, তোমরা দেখো যে এখানে আমরা এই ফাংশনের ভিতরে যে ফাংশনটা ধরছি তার মধ্যে x এর পরিবর্তে আমরা বসিয়েছি -1। এভাবে তুমি -1, -2, -3 অথবা +1, +2, +3 ইত্যাদি বসিয়ে দেখতে পারো যে কোন সংখ্যাটি দ্বারা এই ফাংশন যে ধরছ সেটির মান শূন্য হয়। তাহলে আমরা এবার দেখি যেহেতু পাওয়ার বেজোড় -1 থাকবে আর মাইনাসে মাইনাসে বাইরের মাইনাসের সাথে গুণ হলে +21 -20। এখানে তুমি দেখো যে মাইনাস একটা মাইনাস 20টা, তাহলে মাইনাস 21টা প্লাস হলো 21টা, প্লাসে মাইনাসে, তাহলে 21 থেকে 21 গেলে শূন্য। কাজে আমরা যে ফাংশনটি ধরেছিলাম সেটি কিন্তু এবার শূন্য হয়ে গেছে। সুতরাং দেখা গেল যে যেহেতু x equal to কত, দেখো তুমি যে x equal to এখানে -1 হলে, x equal to -1 হলে ফাংশন অফ দেখো x সমান শূন্য হয়। কাজেই আমরা লিখতে পারি যে অতএব x plus 1 function of x এর একটি তোমার এর একটি সাধারণ উৎপাদক। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটুকু সাধারণ উৎপাদক এটি কিন্তু তোমরা বুঝতেই পেরেছ। যেহেতু এই রাশিটির একটি সাধারণ উৎপাদক আমরা কৌশল প্রয়োগ করে বের করতে পেরেছি, এখন আমরা দেখব যে এই রাশিটির একটি সাধারণ উৎপাদক হচ্ছে x plus 1 function of x এর একটি সাধারণ উৎপাদক। যেহেতু এই রাশিটির অর্থাৎ পাওয়ার হচ্ছে কত দেখো, বা ঘাত হচ্ছে 3, যেহেতু x এর পাওয়ার হচ্ছে 3 বা ঘাত 3, সুতরাং এই রাশিটির আরো দুটি উৎপাদক থাকবে। আশা করি তোমরা এই পর্যন্ত বুঝতে পেরেছ। আমরা ওই বাকি উৎপাদকগুলো বের করার জন্য এখন দেখো আমরা এটুকু কাজ করে নিলাম। বাকি উৎপাদকগুলো বের করার জন্য আমরা আবার ফাংশনটি যে ধরেছিলাম সেটি নিয়ে আমরা কাজ করব। এখন তাহলে আমরা এটুকু মুছে নিতে পারি। দেখো যে বাকি উৎপাদকগুলো আরো দুটি উৎপাদক আমরা বের করতে হবে। তাহলে তুমি লেখো যে এখন এখন আমরা বাকি দুটো উৎপাদক নিয়ে কাজ করব। এখানে দেখো আমরা লিখতে পারি যে এখন x cube minus 21x minus 20, যেহেতু আমরা একটি উৎপাদক পেয়েছিলাম x plus 1, এখন আমরা এই উৎপাদকটির উপর আমরা বিশ্লেষণ করি। দেখো এই x plus 1 উৎপাদককে কত দ্বারা গুণ করলে x cube হয়, তাহলে আমরা দেখতেই পাচ্ছি যে x square দ্বারা যদি তুমি গুণ করো, এখানে দেখবে যে x square দ্বারা x plus 1 এর গুণ করলে x আর x square গুণ করলে x cube, আর 1 এর গুণ করলে প্লাস x square. কিন্তু এখানে তুমি দেখো যে x square যে রাশিটি এক্সট্রা রাশি আসছে এখানে গুণ করার ফলে এই মূল রাশিতে কিন্তু x square নেই, কাজেই আমরা এটিকে আমরা কি করব, বিয়োগ করে দিলাম। তাহলে বিয়োগ করে দিলে আর কোনো সমস্যা নেই। তাহলে আমরা আবার পুনরায় x plus 1 যে সংখ্যাটা আছে একটি উৎপাদক সেটিকে আমরা আবার লিখি, যেহেতু লাস্টের রাশির সামনে হচ্ছে মাইনাস, আমরা এখানে দিলাম মাইনাস, আর x দ্বারা এটিকে গুণ করলে মাইনাস x square আর 1 এর গুণ করলে মাইনাস x। এই মাইনাস x আর এটি x থেকে x গেলে থাকে না, এখানে মাইনাস x তোমার এক্সট্রা আছে, কিন্তু এখানে আছে মাইনাস 20x, আমার আরো লাগছে তোমার 20টি x। তাহলে আমার হয় এখানে আবার এই উৎপাদকটি লিখলাম পুনরায়, এখানে মাইনাস আছে যেহেতু এই রাশিকে কত দ্বারা গুণ করলে দেখো মাইনাস 20 দ্বারা আশা করি যে গুণ করলে মাইনাস x আর হচ্ছে তোমার প্লাসে মাইনাসে 20, এই এখানে এই রাশিটি উৎপাদকে বাঙানো হয়ে গেল। কারণ তুমি দেখো x cube, এখানে x cube ঠিক আছে, x square extra plus আসছে, এই রাশিতে x square নেই, কাজে আমরা বিয়োগ করে দিয়েছি x square, তাহলে x square minus x square এখানে চলে গেল, আর কোনো সমস্যা নেই। কিন্তু এখানে আসছে একটি মাইনাস x, এই মাইনাস x কে দেখো আমার আছে মাইনাস 21টা x, অর্থাৎ 21x। তাহলে আমার দরকার এখানে দেখো মাইনাস x আর হলো 20টা x, এই হলো তোমার 21টা x আর হলো মাইনাস 20। তাহলে পুরো রাশিটিকে আমরা এই সিস্টেমে ভাঙাতে পারি। এখন আমরা দেখো এই যে শেষ লাস্টের রাশিটা আছে x plus 1 x plus 1, তিনটি উৎপাদক আমরা এইভাবে কমন নিতে পারি, তিনটির মধ্যে একটি, আর বাহিরে আছে তোমার দেখো x square minus x minus 20। এখানে কিন্তু এখনো পুরোপুরি এই রাশিটির উৎপাদক বিশ্লেষিত রূপ হয়নি। এখন আমরা একটা উৎপাদক পেয়েছি, আবার বিভিন্ন কৌশল করে আরেকটি উৎপাদক এখানে এনেছি। এখন এটি দেখো আবার আরো ভাঙানো যায়, যতক্ষণ পর্যন্ত এটিকে ভাঙানো যায় তোমরা ততক্ষণ পর্যন্ত এটিকে ভাঙতেই থাকবে, যে পর্যন্ত মৌলিক উৎপাদক বিশ্লেষিত রূপ না আসে। তাহলে তোমরা দেখো এইটুকুকে আমরা আবার ভাঙাতে পারি, যেহেতু প্রথমটার পাওয়ার হচ্ছে এক্স স্কোয়ার, তারপরেটা হচ্ছে এক্স এর পাওয়ার 1, তারপরেটা হচ্ছে ধ্রুব রাশি, কাজে আমরা এটিকে আবার মিডল ফ্যাক্টর দিয়েও ভাঙতে পারি। তাহলে চলো আমরা এটিকে মিডল ফ্যাক্টরে ভাঙি। তাহলে মিডল ফ্যাক্টর করলে আমরা লিখতে পারি এক্স স্কোয়ার 4 আর 5 দিলে 5x plus 4x, এখানে দিলে হয় তোমার দেখো 5টা মাইনাস 4টা দিলাম প্লাস, 5টা থেকে 4টা গেলে থাকছে একটা। এখানে এই রাশিটিকে আবার আমরা মিডল ফ্যাক্টরে ভেঙেছি। এখন এখান থেকে আমরা কমন নিতে পারি। দেখো এইখানে আমরা দুটো দুটো করে কমন যদি নেই, এই দুটোর মধ্যে কমন রাশি হচ্ছে তোমার এক্স, তাহলে এক্সটা কমন দিলে, কমন অর্থাৎ হচ্ছে ভাগ করা, এই এক্স দ্বারা এটা ভাগ করো থাকে একটা এক্স অবশিষ্ট, এক্স দ্বারা এটা ভাগ করলে এখানে থাকছে তোমার 5 প্লাস, আর এই দুটো রাশির মধ্যে 4 আছে, দেখো এখানে 4 5 20, আর এখানে সরাসরি এক্স এর সাথে 4 আছে, কাজে আমরা 4 কমন নিতে পারি। সুতরাং এক্স মাইনাস 4 দ্বারা 5-এর বিশের বাদ দাও, 500 তুমি কত 5, সুতরাং x minus 5 x minus 5 দুটি এক জাত, কাজে আমরা দুটো যদি একই রকম হয় তাহলে আমরা এখানে কমন নিতে পারি x minus 5, আর এইখানে x minus 5 x minus 5 দুটির মধ্যে একটি কমন, আর বাহিরে আছে x আর বাইরে আছে তোমার 4, তাহলে x plus 4। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এটি বুঝতে পেরেছো। এটিকে আমি উৎপাদকে বিশ্লেষণ করেছি উচ্চতর গণিত বা হায়ার ম্যাথের নিয়ম অনুসারে। এটি কিন্তু তোমরা অনেকেই ডরে করো না, এটি আমি আজকে সহজভাবে করার জন্য চেষ্টা করেছি এবং আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। আর তোমরা যদি আমার মতে এভাবে আমার প্রত্যেকটা অঙ্ক ট্রাই করো তাহলে অবশ্যই তোমরা এই নিয়মটা বুঝে যাবে এবং যারা উচ্চতর গণিতের ছাত্র তাদের জন্য সুবিধা হবে, তারা কিন্তু এই নিয়মে উচ্চতর গণিতের তোমার বীজগাণিতিক রাশিমালার অঙ্কগুলি সহজেই করতে পারবে ইনশাল্লাহ। আজকে তাহলে আমি মনে করব যে তোমরা এই উৎপাদক বিশ্লেষণ করার আর কোনো সমস্যা হওয়ার কথা নয়।
এরপরে দেখো আমি অনুশীলনী থেকে আরেকটি অঙ্ক করে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। এখন তাহলে আমরা এটি মুছে নিতে পারি। এটা ছিল বক্সের কাজ। এইখানে হলো তোমার বক্সের কাজটা ছিল তোমার 63 পৃষ্ঠার ক নম্বরের বক্সের কাজ। আরেকটি বক্সের কাজ আছে, এটি একটি গুরুত্বপূর্ণ অঙ্ক, সেটিও কিন্তু আমরা করতে পারি। এখন দেখো অনুশীলনী, তাহলে আমরা এটি মুছে নেই। এইবার দেখো যে আমরা এটিকে মুছে নিলাম। তুমি দেখো অনুশীলনী 3.4-এর 1 নম্বর অঙ্কটা আমি তোমাদের অর্থাৎ বুঝিয়ে দেওয়ার চেষ্টা করছি। এখানে তোমার দেওয়া আছে যে 1 নম্বরে 3a cube plus 2a plus 5। এইখানে তোমার দেখো পাওয়ারের ক্রম ঠিক নেই, কাজেই আমরা এটিকে ফাংশন হিসেবে ধরে নিব। তাহলে ধরি যে ফাংশন অফ যখন এ ফাংশন অফ এ সমান সমান 3a cube plus 2a plus 5। এখানে আমরা এটিকে ধরে নিলাম, সাধারণভাবে উৎপাদকে বিশ্লেষণ করা যাচ্ছে না কারণ পাওয়ারের ক্রম ঠিক নেই। এখানে আমরা ধরে নিলাম যে প্রত্যেকটা ফাংশন অফ এ সমান সমান হচ্ছে 3a cube plus 2a plus 5। এখন আমার কাজ হলো যে এটিকে তুমি কিভাবে উৎপাদক বিশ্লেষণ করবে, যে ফাংশনটিকে তুমি ধরবে সেটিকে তুমি 1 2 3 অথবা -1 -2 ইত্যাদি সংখ্যা বসিয়ে দেখবে যে কিভাবে এই ফাংশনকে শূন্য করা যায়। তাহলে আমরা দেখি -1 বসিয়ে, -1 বসিয়ে আমরা দেখি পরীক্ষা করি যে -1 এর পরিবর্তে আমরা বসিয়ে দিলাম +2 ইন্টু -1। আশা করি তোমরা এইটুকু কমপক্ষে বুঝতে পেরেছ। আমরা যে ফাংশনটা ধরেছি সেই ফাংশনটাকে আমরা 1 2 3 +1 +1 +2 +3 ইত্যাদি বা -1 -2 -3 ইত্যাদি সংখ্যা বসিয়ে দেখব যে এটি কোন রাশিটি দ্বারা বা সংখ্যাটি বসালে শূন্য হয়। তাহলে আমরা 1 -1 বসিয়ে দেখি, -1 বসালে যেহেতু পাওয়ার বেজোড় তাহলে আমার এখানে থাকবে -3, প্লাসে মাইনাসে মাইনাস, এখানে থাকবে -2, এখানে আছে তোমার 5। তাহলে আমরা দেখতেই পাচ্ছি +5, তিনটা মাইনাস দুইটা মাইনাস, মাইনাস হচ্ছে 5টা, মাইনাস 5টা থেকে 5টা গেল শূন্য। কাজে আমরা রাশিটির মান -1 বসিয়ে দেখতে পেলাম যে এটির মান শূন্য হয়ে গেছে। কাজে তোমরা দেখতে পারো, সুতরাং যেহেতু তোমার এ Equal to -1, -1 বসালে function of a equal to 0 হয়। অতএব আমরা লিখতে পারি যে a plus 1 comma function of a এর একটি তোমার সাধারণ উৎপাদক। তাহলে আমরা এই রাশিটি দেখো 3a cube plus 2a plus 5, এই রাশিটির একটি সাধারণ উৎপাদক পেয়েছি। সাধারণ উৎপাদক হচ্ছে a plus 1। যেহেতু a plus 1 হচ্ছে এই রাশিটির একটি সাধারণ উৎপাদক, কিন্তু এই রাশিটির পাওয়ার হচ্ছে তোমার বা ঘাত হলো তোমার 3a cube, অর্থাৎ এর ঘাত যেহেতু 3, আমরা এটি তিনটি উৎপাদক পাবো বলে আশা করছি, ঘাত যেহেতু 3। তাহলে আমরা আরো দুইটি উৎপাদক পাওয়ার জন্য আমরা চেষ্টা করি। তাহলে আমরা দেখি যে আরো দুইটি উৎপাদক বের করবে। এখন আমরা এটি মুছে নেই। তাহলে তোমরা দেখো যে এর আরো দুটি উৎপাদক রয়ে গেছে। আমরা এখানে a plus 1 একটি উৎপাদক পেয়েছি। তাহলে আমরা এখন যদি এই রাশিটিকে এখন আমরা দেখো যে আবার উৎপাদকে বিশ্লেষণ করে পেয়েছিলাম একটি উৎপাদক। আমরা এবার দেখো এই রাশিকে কি দ্বারা গুণ করলে, এখানে 3 দ্বারা যদি আমরা গুণ করি 3a square, তাহলে আমরা হয়তো দেখতে পাচ্ছি যে 3a cube আসে। 3a square দ্বারা গুণ করলে 3a cube আসে, এখানে প্লাস 3a square দ্বারা 1কে গুণ করলে 3a square, এই রাশির মধ্যে কিন্তু এই রাশিটি এখানে নেই, কাজেই আমরা এটিকে বাদ করে দিতে পারি মাইনাস দ্বারা প্লাস 1। এখন লাস্টের রাশির সামনে যেহেতু মাইনাস, এখানে দাও মাইনাস, আমরা এটিকে গুণ করি। দেখো 3a দ্বারা যদি গুণ করো মাইনাস 3a square minus এখানে আমরা পেলাম 3a। এই রাশিটির মধ্যে কিন্তু মাইনাস 3a নেই, আমরা কিন্তু এটিকে দেখতেই পাচ্ছি যেহেতু নেই, আমাদের দুটো ঠিক রাখতে হয়। তাহলে আমরা লিখতে পারি 5a। 5a লিখলে তিনটা মাইনাস, পাঁচটা যদি প্লাস হয় বাদ গেলে থাকে দুটি। আমরা আবার পুনরায় a plus 1 এই রাশিটি লিখতে পারি, যেহেতু এটার সামনে প্লাস আমরা লিখতে পারি এখানে প্লাস, তাহলে 5a plus হচ্ছে তোমার 5। আশা করি প্রিয় শিক্ষার্থীরা তোমরা এইটুকু কমপক্ষে বুঝতে পেরেছো। এখন আমরা দেখো a plus 1, a plus 1, a plus 1 এই তিনটি রাশির মধ্যে আমরা একটিকে কমন নিলাম। তিনটির মধ্যে আমরা কি করলাম, একটি রাশি কমন নিলাম। এখন দেখো এর বাহিরে রয়ে গেল 3 A square minus 3a plus 5, এইটুকু কিন্তু আমাদের এখানে রয়ে গেল। তুমি উৎপাদক হিসেবে এটিও রাখতে পারো, অথবা তুমি দেখো এখানে মিডিল ফ্যাক্টর যায় কিনা। যদি তুমি গুণ করো তাহলে দেখো 3 পাঁচা 15, এখানে মিডিল ফ্যাক্টর যায় কিনা। 3 পাঁচে যদি 15 হয় তাহলে 5 আর 3-এ যদি আমরা এটিকে ভেঙে একটু দেখে নেই, দাঁড়াও, এখানে 3 square minus 3a plus 5, তাহলে আমরা লিখতে পারি 3 স্কোয়ার 3 পাঁচা যেহেতু 15, আমরা দেখি ভাঙা যায় কিনা, 3 পাঁচা 15, 5 3 এ পাঁচে আর দাও 3-এ, তাহলে 3-এ পাঁচে দিলে হয় কিনা দেখো, 3-এ আর পাঁচে ভাঙা যায়, 3 পাঁচা হচ্ছে তোমার 15, 5 থেকে যদি 3 যায় থাকে কত না, এখানে মনে আর উৎপাদক যায় না। তাহলে এখানেই তোমার উৎপাদকের বিশ্লেষিত রূপ এখানেই আনসার হবে। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছ। এই অংশের এইটুকু হলো তোমার উৎপাদক। আমরা একটু ফলাফলটা শেষে দেখি নেই, দেখি তারা কি ফলাফল দিচ্ছে। এটির উৎপাদক এখানেই তারা রেখে দিয়েছে। তাহলে আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। এটিকে যেহেতু আর মিডিল ফ্যাক্টর আকারে ভাঙা যায় না, কাজেই এখানে উৎপাদকটা আমরা রেখে দিতে পারি। অর্থাৎ নির্ণেয় উৎপাদকের বিশ্লেষিত রূপ হচ্ছে এত, অতএব নির্ণেয় উৎপাদক আমরা লিখতে পারি a plus 1 3 a square minus 3a plus 5। এই ছিল আজকের এই 1 নম্বর অঙ্কটির সমাধান। আশা করি তোমরা এটুকু বুঝতে পেরেছো। তুমি এভাবে এখানেও সংক্ষেপে উত্তর দিতে পারো, অথবা তুমি এভাবে সাজিয়ে লিখেও উত্তর দিতে পারো। আশা করি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এটি বুঝতে পেরেছ। আমি মনে করি যে এই চ্যাপ্টারের অঙ্কগুলি তোমরা অনেকেই যারা একটু দুর্বল তারা কিন্তু এটি করতে চায় না। এইখানে তোমার বিভিন্ন ইন্টারভিউ বা উচ্চতর গণিতের যারা ছাত্র তারা অবশ্যই এগুলোকে করে এবং তারা দক্ষতা হয়ে ওঠে অঙ্কে, এবং বিভিন্ন ইন্টারভিউ বা চাকরির ক্ষেত্রে যখন এই ধরনের অঙ্ক আসে তখন কিন্তু তোমরা পিছিয়ে পড়ো, তোমরা কিন্তু তার সাথে প্রতিযোগিতায় পারো না। এই জন্য তোমাদের ওই ক্ষেত্রে গিয়ে তোমাদের একটা সমস্যা হতে পারে।
আশা করি যে তোমরা এইগুলি ভালো করে চর্চা করবে এবং তোমরা অবশ্যই অঙ্কগুলি মনোযোগ সহকারে করলে পাবে। আর আমার ভিডিওটি যদি তোমাদের কাছে উপকারী এবং দরকারি মনে হয়, অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবা এবং ভিডিওটি অবশ্যই বন্ধু বান্ধবের কাছে শেয়ার করে দেবে এবং একটি কমেন্ট, একটি লাইক করে দেবে। আজকে আমি এখান থেকে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ, সকলেই ভালো থাকো।